Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
শেয়ারবাজার কি হালাল? গোল্ডের শেয়ার বাজার কি হালাল? যেমন ট্রেডিং করা, শেয়ার বাজারের মধ্যে হালালও আছে হারামও আছে। আপনি জানেন যে যে স্টকগুলো আছে, যেমন Dhaka stock exchange, Chittagong stock exchange, যেখানে হালাল কিছু স্টকও আছে, কিন্তু হালালটা কীভাবে নির্ধারিত হয় সেটা দেখার বিষয় আছে। হয়তো একটা বিশেষ কমিটি গবেষণা করে বলল এই স্টকগুলো হালাল, এই স্টকগুলো হারাম, কিন্তু আমরা জানি যে স্টক এক্সচেঞ্জে প্রতিদিন একটা চেঞ্জ আসে, অতএব স্টকগুলো এখন হালাল আছে কিনা, দুই মাস পরে হালাল থাকবে কিনা, ছয় মাস পরে হালাল থাকবে কিনা, এটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। অতএব আজকে যেটা হালাল কালকে বা দুই মাস পরে সেটা হালাল নাও থাকতে পারে, এটা একটা পয়েন্ট। আর দ্বিতীয়ত গোল্ডের যে শেয়ার বাজারের কথা বলছেন, গোল্ড দিয়ে যে ব্যবসা বাণিজ্য হচ্ছে এটার অধিকাংশই হচ্ছে হারাম। কারণ হলো গোল্ড হলো মুদ্রা, তাই না, আমরা জানি, এবং তার এই মুদ্রা মানের কারণে এটাকে আরবিতে বলা হয় থামানিয়া। এটার এক্সচেঞ্জটা বা কেনা বেচাটা নগদ হতে হবে এবং হাতে হাতে হতে হবে। মাসালাম বেমাসাল ইয়াদাম বেয়াদিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো শর্ত আরোপ করে দিয়েছেন। অতএব আজকের যে গোল্ডের শেয়ার মার্কেট বা গোল্ড এর ট্রেডিংয়ের ক্ষেত্রে যে ইনভেস্টমেন্ট এবং আপনাকে যে প্রফিট তারা দিচ্ছে, এখানে বড় ধরনের শরিয়া লঙ্ঘন আছে, বড় ধরনের। তো সেটা নিয়ে আমি এখানে কথা বলবো না। আপনারা হয়তো আমাদের যে বিজনেস কনসালটেন্সির তাইবার যে সুযোগগুলো আছে, অথবা কাউন্সিলিংয়ে যদি ফেকি কাউন্সিলিংয়ে আপনারা আসতে পারেন, তখন আমরা সেটা বুঝিয়ে বলবো যদি কারো এ ব্যাপারে সিরিয়াস কোনো কনসার্ন থেকে থাকেন।